আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশি প্রবাসীদের জন্য দারুণ সুখবর রয়েছে। বর্তমানে যারা ওমানে বসবাস করতেছেন বাংলাদেশি প্রবাসীগণ, তাদের জন্য দারুণ সুখবর। কেননা ওমানে প্রবাসী বাংলাদেশিরা খুব সহজেই পাসপোর্ট গ্রহণ করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিভিন্ন তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কিভাবে খুব সহজেই পাসপোর্টটি নিতে পারবেন। যারা বর্তমানে ওমানে বসবাস করতেছেন, বাংলাদেশি যে সকল নাগরিক বর্তমানে ওমানে বসবাস করতেছেন, সেই দেশে দূতাবাস থেকে আপনি খুব সহজেই MRP বা ই পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। তবে কত তারিখ পর্যন্ত সংগ্রহ করা যাবে এবং কিভাবে সংগ্রহ করতে পারেন এবং কোথায় গিয়ে সংগ্রহ করবেন, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, news24.com online পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, ওমানে প্রবাসী বাংলাদেশিদের জন্য সুবর্ণ সুযোগ। ওমান প্রবাসে বসবাসরত যে সকল বাংলাদেশি নাগরিক রয়েছেন তাদের জন্য দারুণ সুখবর নিয়ে এসেছে। ওমানে বসবাসরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের জন্য এক বিশেষ ঘোষণা। বাংলাদেশ দূতাবাস ওমান আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 15ই মার্চ 2025 খ্রিস্টাব্দ রোজ শনিবার দূতাবাসের পক্ষ থেকে ই পাসপোর্ট এবং মেশিন রিডেবল পাসপোর্ট MRP বিতরণের জন্য বিশেষ কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। যারা বর্তমানে ওমানে বসবাস করতেছেন তারা আগামী 15 মার্চ 2025 খ্রিস্টাব্দ খুব সহজেই ই পাসপোর্ট বা MRP passport আপনি নিতে পারবেন। আপনাদের জীবনযাত্রা সহজ ও সুবিধাজনক করার লক্ষ্যে দূতাবাস ওই দিন সকাল 9 ঘটিকা হতে বিকাল 3টা 30 মিনিট পর্যন্ত শুধুমাত্র পাসপোর্ট বিতরণের জন্য খোলা থাকবে। সুপ্রিয় দর্শক, যারা বর্তমানে ওমানে বসবাস করতেছেন, বিশেষ করে বাংলাদেশের নাগরিক, তারা দূতাবাস থেকে খুব সহজেই আগামী 15ই মার্চ 2025 খ্রিস্টাব্দ সকাল 9 ঘটিকা হতে বিকাল 3টা 30 মিনিট পর্যন্ত শুধুমাত্র পাসপোর্ট বিতরণ করার জন্য দূতাবাসের অফিস খোলা থাকবে। আপনারা 15 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। যারা ইতিমধ্যেই তাদের পাসপোর্টের জন্য আবেদন করেছেন এবং পাসপোর্ট প্রস্তুত হওয়ার জন্য অপেক্ষায় আছেন, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে এই সুবর্ণ সুযোগটিকে কাজে লাগিয়ে উল্লেখিত তারিখে দূতাবাসে এসে আপনার পাসপোর্ট সংগ্রহ করে নিন। দূতাবাস সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত এবং আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। পাসপোর্ট সংগ্রহ সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা বিষয়ে দূতাবাসের হেল্প ডেস্ক অথবা ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত তথ্য জানতে পারবেন। আপনার মূল্যবান সময় এবং সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, যারা ওমানে বসবাস করতেছেন তারা অতি দ্রুতই যাদের পাসপোর্ট পাওয়ার জন্য দীর্ঘদিন যাবৎ ঘুরে বেড়াচ্ছেন বা পাসপোর্ট পাওয়ার জন্য অপেক্ষায় আছেন, তারা অতি শীঘ্রই আগামী 15ই মার্চ 2025 খ্রিস্টাব্দ রোজ শনিবার দূতাবাসে গিয়ে অবশ্যই পাসপোর্ট সংগ্রহ করবেন বা অবশ্যই আপনার যদি পাসপোর্টে ভুল ত্রুটি থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি পাসপোর্ট সংশোধন করে নিতে পারবেন, বা যাদের পাসপোর্টের মেয়াদ শেষ তারা অবশ্যই পাসপোর্টের মেয়াদ বৃদ্ধি করে নতুন পাসপোর্ট নিতে পারবেন। তবে অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে সকাল 9 ঘটিকা হতে বিকাল 3টা 30 মিনিট পর্যন্ত শুধুমাত্র পাসপোর্ট বিতরণ করার জন্য দূতাবাসের অফিস খোলা থাকবে। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।